আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমাদের সাথে স্টুডিওতে এমন একজন মানুষ উপস্থিত আছেন যিনি আমার সরাসরি শিক্ষক। তিনি ট্রমা ম্যাটস দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষের একজন ছাত্র ছিলেন। বর্তমানে তিনি ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের একাডেমিক কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন। এই বিশেষ মানুষের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আ আমি আজহারুল হক রামিম। আমি দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষের ট্রমা ম্যাটসের একজন শিক্ষার্থী ছিলাম। আ আমার কোর্স কমপ্লিট করে আমি এখানে এক লেকচারার হিসাবে প্রথমে যোগদান করি। এরপরে পদোন্নতি নিয়ে এখন আমি একাডেমিক কোঅর্ডিনেটর হিসাবে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসে কর্মরত আছি।
একজন শিক্ষার্থী থেকে শুরু করে আজ একাডেমিক কোঅর্ডিনেটর, এই যাত্রা কেমন ছিল?
আ যাত্রাটা অনেক চমৎকার ছিল, আবার চ্যালেঞ্জিংও ছিল। কারণ অনেক বিষয় থাকে, যেহেতু আমি আমি নিজেকে মনে করি আমি বয়সে অনেক ছোট এবং অভিজ্ঞতাও আমার অনেক কম ছিল। শুরুর দিকে অবশ্যই চ্যালেঞ্জিং ছিল, কারণ অনেক বড় বড় লোকজন ছিল যাদের সাথে কাজ করতে হয়। যে কারণে প্রথম প্রথম একটু অসুবিধা হতো, কিন্তু সবাই সহযোগিতা করতো বলে জিনিসটা একটু সহজ হয়ে উঠেছে।
আপনি একাডেমিক কোঅর্ডিনেটর হিসাবে আপনার প্রধান দায়িত্বগুলো কি?
আর এই মুহূর্তে আমার প্রধান দায়িত্বগুলো হচ্ছে যে আমাদের যে কোর্সগুলো রয়েছে কোর্সগুলোর জন্য কিছু কোর্স প্ল্যানিং করা, ক্লাসরুমগুলাতে আরও কিভাবে চমৎকারভাবে ক্লাস ডেলিভারি দিলে আমাদের শিক্ষার্থীদের জন্য সহজ হবে সে বিষয়গুলো দেখা, তারপরে টিচার স্টুডেন্টদের যেই সমন্বয় অথবা কোর্স কোঅর্ডিনেটরদের সাথে আহ, আমাদের কর্তৃপক্ষের যে সমন্বয় কিংবা আরও কি কি করলে ভালো হতে পারে, যে যে সমন্বয়গুলো সেগুলো নিয়ে আসলে মূলত এই মুহূর্তে কাজ করে থাকি আর কি।
আপনি শিক্ষকতা পেশায় আসার পিছনে কি অনুপ্রেরণা ছিল?
শিক্ষকতার পেশায় আসার পেছনে আমার আসলে অনুপ্রেরণা অনেক রয়েছে, যেটা হয়তো বলে শেষ করা যাবে না। তারপরেও একটুখানি বলি। আ সেটা হচ্ছে আমি আ শুরু থেকে, মানে আমি যখন স্কুলে ছিলাম তখন থেকেই আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত ছিলাম। আমি আপনাকে একটু মনে করিয়ে দিই, অর্থাৎ আমি যখন ক্লাস সেভেনে ছিলাম তখন কিন্তু আমি ক্লাস সিক্সের শিক্ষার্থীদেরকেও পড়াতাম, বিশেষ করে ম্যাথটা। আর আমার বাবাও একজন পেশায় শিক্ষক ছিলেন, আমার মাও একজন পেশায় শিক্ষক, যার কারণে সেখান থেকে হয়তো আ ওই সময় থেকে আমার একটু টিউশনির ভাবটা ছিল। তো সেখান থেকে আসলে এগিয়ে আসা। তারপরে একটা পর্যায়ে যখন ঢাকায় আসছিলাম তখনও আ একটা কোচিং সেন্টারে আমি আ শিক্ষক হিসাবে ওখানে পার্ট টাইম ক্লাস নিতাম। তো এই, এই জিনিসগুলার থেকে আগ্রহের জায়গা থেকে আসলে শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে আমার ভালো লাগাটা বেশি তৈরি হয়েছে, যার কারণে আসলে এই পেশায় থাকা এবং এটাকেই অনুপ্রেরণা বলা যেতে পারে।
ট্রেনিং ও শিক্ষকতার অভিজ্ঞতা, এই দুই দিক কিভাবে একে অপরকে পরিপূর্ণ করে?
হ্যাঁ, ট্রেনিং এক জিনিস, শিক্ষকতা এক জিনিস, দুইটা দুই জিনিস সেটা সত্য, কিন্তু একটা আরেকটার সাথে সম্পৃক্ত, এটা বাস্তব। কারণ আপনি ট্রেনিংয়ে যা শিখে আসছেন তা আপনার বাস্তব জীবনে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেটার জন্য আসলে আপনাকে অনেক সহযোগিতা করে। আ কিছু কিছু জিনিসও থাকে যেগুলা দেখা যাচ্ছে কি আমি আ পড়ে গেছি একরকম কিংবা ক্লিনিক্যালি যখন হাসপাতালে যাচ্ছি সেখানে কিন্তু দুইটা দুই চিত্র থাকে। তারপরেও কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্ক থাকবেই। একটাকে বাদ দিয়ে যদি আপনি আরেকটা করতে চান তাহলে কিন্তু সম্ভব হবে না।
আপনি কি মনে করেন আজকের ছাত্রছাত্রীরা কেমন মনোভাব নিয়ে কোর্সে আসে?
যদি আমি সত্যি কথা বলি, আমার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলার পর্যবেক্ষণের পরে কিংবা আমার আরও বাইরের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন তাদের সাথেও মাঝে মাঝে কথা হয়। সবকিছু মিলিয়ে আমি ধারণা করতে পারি, বলতে পারি এখনকার শিক্ষার্থীদের আসলে পড়াশোনার মনোভাবটা খুবই কম বললেই চলে। আ তারা চিন্তা করে কি আমি একটা কোর্সে আসলাম, পড়াশোনা করলাম, পাশ করলাম, সার্টিফিকেট নিলাম, দেন আমি কর্মজীবনে গেলাম। বিষয়টা কিন্তু আসলে তা না বর্তমানে। কারণ বাংলাদেশের যেই অবস্থা বলা চলে, এখানে আসলে যত বড় পেশাই হোক, যত জনপ্রিয় পেশাই হোক, আপনাকে কর্মক্ষেত্রে অবশ্যই চ্যালেঞ্জিং নিতে হবে। আর এই চ্যালেঞ্জিংটা আপনাকে মোকাবেলা করতে হলে অবশ্যই আপনাকে কর্মদক্ষতা অর্জন করতে হবে। শুধু আপনি সার্টিফিকেট ফেলেন তা না, একজন ক্লাসের একজন খারাপ শিক্ষার্থীও কিন্তু ভালো কর্ম করতে পারে যদি তার কর্মদক্ষতা থাকে। কারণ আপনি শিখবেন, আবার কর্মক্ষেত্রে গিয়েও কিন্তু আপনাকে সফলতা অর্জন করতে হলে কাজ করতে হবে। কারণ আপনি যত কাজ করবেন তত দক্ষতা অর্জন করবেন, আর যত ফাঁকি দিবেন তত অদক্ষ হবেন, তত আপনার কেরিয়ার নিচে নামবে, উপরে উঠবে না।
নতুন প্রজন্মের মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের জন্য আপনার কি উপদেশ বা পরামর্শ থাকবে?
যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পেশায় আসতে চান সেই সকল শিক্ষার্থীদেরকে আমি অবশ্যই স্বাগত জানাচ্ছি এই পেশায়। আপনারা আসতে পারেন, তবে আসার আগে আপনাকে অবশ্যই একটা সুন্দর মনোভাব তৈরি করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে আমি চাকরির জন্য নয়, আমি নিজের জন্য, নিজেকে প্রস্তুত করার জন্যই এই পেশায় আসছি। আপনাকে এই মনোভাবটাই আগে নিতে হবে। কারণ নিজেকে যখন আপনি তৈরি করতে পারবেন তখন চাকরি এমনিতেই হবে, কিংবা আপনি কোথাও চেম্বারে সফলতা এমনিতে অর্জন করতে পারবেন, আপনাকেই ডেকে নেবেন। যেমন আমি যদি আমাকে দিয়ে উদাহরণ দিয়ে বলি, আ প্রথমত আসলে আমার এদিকে আসার এতটা হয়তো মুভমেন্ট ছিল না, হয়তো আমার সেই দক্ষতা ছিল, সেই পরিশ্রম ছিল, যার কারণে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ আমাকে তাদের প্রতিষ্ঠানে যোগদান দেওয়ার জন্য আমাকে স্বাগত জানিয়েছে, আমিও যোগদান করেছি। তারপরে আস্তে আস্তে একাডেমিক কোঅর্ডিনেটর পর্যন্ত এই মুহূর্তে কর্মরত আছি। শুধু আমি নিজেকে তৈরি করব বলেই এখানে এসেছিলাম, চাকরির জন্য না। তো আমিও আপনাদেরকে বলবো, কোনো চাকরির জন্য না, আপনারা নিজেকে তৈরি করার জন্য, জীবনের জন্য পড়াশোনাটা করুন।
ভবিষ্যতে আপনি ট্রমা ম্যাটসের উন্নয়নে কি কি পরিকল্পনা করেছেন?
উন্নয়নের জন্য আসলে আমাদের, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের শিক্ষার্থীদেরকে যুগের সাথে তাল মিলিয়ে সেবা দেওয়ার জন্য, সার্ভিসগুলো দেওয়ার জন্য। তো তার মধ্যে ধরেন আমাদের অনেক কিছুই রয়েছে, তারপরেও আমরা এখন বর্তমানে আমাদের ক্লাসরুমগুলোকে আরও ডিজিটালাইজ করতে চেষ্টা করছি। যেমন আমাদের সুন্দর একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমরা অনেক ইনফরমেশন দিচ্ছি, তারা যেন খুব সহজ ইনফরমেশনগুলো পায়। যেমন আমাদের এমনিতে লাইব্রেরি রয়েছে ফিজিক্যালি, তারপর আমরা আমাদের ওয়েবসাইটেও একটা লাইব্রেরি ক্রিয়েট করার জন্য তৈরি করতে চেষ্টা করতেছি। এবং নতুন নতুন কিছু ট্রেনিং আমাদের রেগুলার ক্লাসের সাথে নতুন নতুন কিছু ট্রেনিং দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যেমন বিশেষ করে আমাদের আহ, এই মুহূর্তে কিছু সবচাইতে বড় বিষয়, আপনি য- কর্ম বলেন, পড়াশোনা বলেন, কোথাও যে কোনো কিছু বলেন, কমিউনিকেশন বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং বিহেভিয়ার, হ্যাঁ, বিহেভিয়ার এবং কমিউনিকেশন এই জিনিসগুলোর উপরে আমরা নতুন নতুন ট্রেনিং নেওয়ার জন্য, দেওয়ার জন্য শিক্ষার্থীদেরকে এগুলো পরিকল্পনা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আপনার অভিজ্ঞতা ও ভাবনা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য।
আহ, ধন্যবাদ আপনাকেও সাইদুর রহমান নীরব, আহ, এত সুন্দর হোস্টের দায়িত্ব পালন করার জন্য। আমি আহ, নিঃসন্দেহে গর্ববোধ করি আমি আমার একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে আহ, আলোচনা সংলাপে বসেছি, আমার খুব ভালো লাগছে। আহ, আমার আরো অনেক শিক্ষার্থীরা রয়েছেন যারা আমার চাইতে এখন অনেক কিছু বেশি জানেন, আহ, যেটা জেনে আমি খুব গর্বিত এবং খুব ভালো লাগে, যেমন আজকের বিষয়টা।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শুধু ক্লিনিক্যালি নয়, তারা শিক্ষকতা এবং একাডেমিক নেতৃত্বে ভূমিকা রাখতে পারে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।